এই দাঁড়াও।
স্যার পানি নেবেন?
না, আমার পানি লাগবে না, কিন্তু তোমার আমার সাথে কাজী অফিসে যেতে হবে।
ওমা, কেমন কথা বলতেছেন? আপনারা চিনি না জানি না, আপনার লাগে আমরা কাজী অফিসে যাবো কেন? কাজী অফিস আমাদের কাজ কি? পানি কিনবেন? পানি।
এই পানি, এটা পানি দাও।
এই যে লন স্যার, পানি লন।
আহা, ঠান্ডা পানি নাই?
কি যে কম স্যার, আমরা হইলাম গরিব মানুষ, আমগো বাসায় কি ফ্রিজ আছে? এইটাই খান, এইটাই ঠান্ডা আছে।
কি কও না কও। এই নাও।
চল, এই পানি কিনবেন?
মা গো, তোমরা খাইতেছো, আমার একটু খান দিবা?
আহারে চাচি, আপনারে দেখে মনে হইতেছে মেলা দিন ধরে ভাত খান না, তাই না চাচি?
হো মা, আমি মেলা দিন ধরে কিছু খাই না, তোমরা খাওয়া দেখা আমার খাইতে মন চাইতেছে, দাও না কটা খাওন।
আচ্ছা চাচি, সমস্যা নাই, আমগো দুইজন আর খাওন আছে এই জায়গায়, এই যে আপনি খান।
আপা, এটা কি করতেছো? আমগো খাওয়ান জন্য দিয়ে দিলা, আমরা কি খামো?
আরে চুপ থাক, দেখছো সোনার দেখে মনে হইতেছে উনি অনেকদিন ধরে কিছু খায় না, উনি খাক পেট ভইরা, তুই আর আমি পরে কিছু একটা খায় নেবো, সমস্যা নাই।
হ মা, ঠিক কইছো, আমার খাওয়াইলে উপরে তোমাকে ব্যবস্থা করে দিব।
আচ্ছা ঠিক আছে চাচি, আপনি মন ভইরা খান, কোনো সমস্যা নাই।
আরে আস্তে আস্তে খান, গলা আটকায় পড়বো।
আচ্ছা চাচি, একটা কথা কই, আপনার পোলা মাইয়া নাই? আপনি গরমের ভিতরে রাস্তার মধ্যে না খায়া ঘোরাঘুরি করতেছেন।
না গো মা, এই দুনিয়া আমার কেউ নাই, আমি রাস্তায় রাস্তায় খাওয়ান খুঁজে খাই।
এই আপা, ওনারা দেখা তো মনে হয় না উনি রাস্তায় থাকে।
আরে চুপ থাক, এমনি কইতে হয় না। দেখছোস কেমনে খাইতেছে? আমার তো মনে হয় উনি সত্যি সত্যি অভাবে পড়ছে, এভাবে কারো কইতে হয় না, যদি শুনে কষ্ট পাইবো। খালা আপনি ঠিকঠাক ভাবে খান।
মা গো, তোমাকে খাওয়ান খাই রাইতেছি, তোমাকে অনেক কষ্ট হইতাছে না?
চাচি, ছোটবেলায় আমার বোনটারে রাইখা আমার বাপ মা মারা গেছে, তখন থেকে আমি পানি বেচা আমার বোনের মানুষ করতেছি, খাওয়ান জোগাড় করি আমগো। আপনি আমগো সামনে এরকম না খায়া ঘোরাঘুরি করবেন আর আমরা পেট ভরে খামু, এই ধরনের মাইয়া আমরা না। আপনি পেট ভরে খান, তাইলে আমগো শান্তি। কইলাম তো আমরা পরে কিছু একটা খায়া নেবো।
হো মা, ঠিকই কইছো, তুমগো আল্লাহ ব্যবস্থা করে দিব।
আপা, এ কেমন মানুষ, আমগো খাওয়ান খাইয়ে আমাকে ধন্যবাদ দিল না, দৌড়ে চলে গেল।
আরে চুপ থাক, ক্ষুধা লাগছিল তো এই জন্য গাপস গুপস খায় চলে গেছে, কিছু কইতে মনে নাই। চল, অনেক বেলা হয়েছে, কতগুলো পানি বাকি আছে এটি বেচি, আর নাহলে আমগো কপালে খাওন জুটবো না।
এই দাঁড়াও,
স্যার পানি নেবেন?
না আমি পানি নিব না, তাই আমার যেটা লাগবে এটার জন্য তোমার কাজী অফিস যাইতে হবে।
ওমা, কেমন কথা বলতেছেন? আপনারা চিনি না জানি না, আপনার লাগে আমরা কাজী অফিস যাবো কেন? কাজী অফিস আমাদের কাজ কি?
কাজী অফিসে মানুষ কেন যায়? বিয়ে করার জন্য। আমি তোমাকে কাজী অফিস নিয়ে বিয়ে করে ফেলবো।
স্যার আল্লাহর দোহাই লাগে, এরকম উল্টা পাল্টা কথা করেন না। আমরা এতিম, আমগো মা বাপ কেউ নাই, অনেক কষ্টে পানি বিক্রি করে জীবন চালাইতেছি, অনেক কষ্টে বাইচে আছি, এ ধরনের কথা কইেন না স্যার।
দেখো তুমি যাই বলো না কেন, এখন তোমার আমার সাথে কাজী অফিসে যেতে হবে আর আমাকে বিয়ে করতে হবে।
এই যে আপনি কিন্তু বেশি বেশি করতেছেন, আমি দুই বোন এই জায়গায় পাই আমাকে বিরক্ত করতেছেন না, আর যদি বেশি করে আমাকে বিরক্ত করেন না, আমি আমি চিল্লামু।
আরে চাচি, আপনি তখন আপনাকে আমরা সাহায্য করলাম, দেখেন না আমরা বিপদে পড়ছি, এ লোকটা উল্টা পাল্টা কথা বলতেছে, এখন আপনি আমাদেরকে সাহায্য করেন।
হ্যাঁ মা, আমি তো তোমাদেরকে সাহায্য করতে আসছি। আর ও ও তোমাদেরকে কই বিরক্ত করতেছে? ও তো তোমাকে বিয়ে করতে বলছে, কাজী অফিসে নিয়ে যাবে বিয়ে করার জন্য। আর ও ও হচ্ছে আমার ছেলে।
কি, এটা আপনার পোলা? তাহলে আপনি আমাগুলোকে এত বড় মিথ্যা কথা কেন কইলেন? আপনি না তখন কইলেন আপনি মানুষের কাছ থেকে চায়া পয়রা খান, হ্যাঁ আমাদের সাথে কেন বলছিলেন এগুলা?
থাক, এত চিন্তা করতে হবে না, আমি সবকিছু খুলে বলছি। আসলে হয়েছে কি, আমার মা অসুস্থ, কিন্তু মায়ের খুব ইচ্ছা যে আমার বিয়েটা দেখে যাবে। কিন্তু আমি মাকে বলেছি, মা আমি কোনো টাকা আলা অহংকারী মেয়েকে বিয়ে করব না। আমি যাকে বিয়ে করব সে হবে সহজ সরল, তার টাকা পয়সা কোনো কিছু না থাকলেও সে যেন খুব ভালো একটা মানুষ হয়। এজন্যই আজকে মাকে আমি বলেছি, মা আজকে তুমি আর আমি বাইরে নামবো একটা প্ল্যান করে, যাকে তুমি ভালো হিসেবে পাবে, একটা ভালো মেয়ে, তাকেই আমি বিয়ে করব। আর মা শেষ পর্যন্ত আপনাকে পেয়ে গেল, যে কিনা নিজে না খেয়ে আমার মাকে খাইয়েছে। এরকম ভালো মেয়ে পাওয়া আসলে দুষ্কর। তাই আমি ঠিক করেছি আপনাকেই বিয়ে করব।
হ্যাঁ, তাই তো আমার ছেলে তোমাকে কাজী অফিসে নিয়ে বিয়ে করতে চাইছে। আজকে কাজী অফিসে বিয়েটা হয়ে যাবে, আমরা পরে সুযোগ সুবিধা বুঝে ধুমধাম করে বিয়ের অনুষ্ঠানটা সেরে ফেলবো।
আপা রাজি হয়ে যাও না, অন্যায় না দুলাভাই হিসেবে আমার আমার কাছে অনেক ভালো লাগছে।
আসলে চাচি আমি কি কোন কিছু না বুঝতেছি না। এই ছোটবেলায় বাপ্পা মারা গেছে, আমার এই বোনটারে নিয়ে আমি অনেক কষ্টে দিন যাপন করতেছি। এই যে পানি বেচা কোন রকম চলতেছি। এই পানি বেচতে গিয়া রাস্তাঘাটে মানুষ আমাকে কত খারাপ কথা করছে, কত খারাপ ব্যবহার করছে, কিন্তু কোনোদিন ভাবি নাই আল্লাহ তাআলা আমাকে কপালে এত সুখ রাখছে। আমি না বুঝতেছি না আসলে আমি আপনারে কি বলবো এখন। হ্যাঁ, আমি না কোনো ভাষা খুঁজে পাইতেছি না।
মাগো, তুমি আজ থেকে এগুলি নিয়ে আর ভাইবো না, তুমি এখন থেকে আমার বাড়ির বউ। তোমার আর এখন কিসের কষ্ট বলো? শোনো, যেই মানুষ কষ্ট করে আল্লাহ তার প্রতি খুশি হয় এবং কি আল্লাহ তাকে পুরস্কৃত করে, আর সেই মানুষটা হইছো তুমি। আচ্ছা বৌমা, আর কতক্ষণ এখানে দাঁড়ায় থাকবা? চলো বাসা চলো। চল বাবা।
আসসালামু আলাইকুম ম্যাডাম। আরে আরে তানহা, তুই এইখানে?
তোর এত বড় সাহস, তুই সামান্য সিকিউরিটি গার্ডের ম্যামকে নাম ধরে ডাকিস?
কি ব্যাপার, আপনি ওনাকে থাপ্পড় মারলেন কেন?
তানহা, তুই তুই আমাকে চিনতে পারছিস না? আমি তোর কলেজ বন্ধু রনি। আমি রনি, চিনতে পারছিস না তুই আমাকে?
সরি, আমি তোমাকে চিনতে পারিনি।
কি বলিস, তুই আমাকে চিনতে পারছিস না? আরে আমি তোর কলেজ বন্ধু রনি। একবার মনে পড়ে ওই যে চিটিং করতে গিয়ে একবার ধরা পড়েছিলাম, স্যার সব আমাকে সবাইকে ধরে ফেললো, বুঝতে পারছি? আমি ওই রনি।
রনি, তুই এখানে কিভাবে?
যাক, তুই আমাকে চিনতে পেরেছিস। আচ্ছা, তুই এখানে কি করতেছিস?
উনি এখানে কি করছে মানে? তুই যে অফিসের সিকিউরিটি গার্ড, উনি সেই অফিসের বস, ওনাকে সম্মান দিয়ে কথা বল।
কি কি কস, তুই এই কোম্পানির মালিক? সত্যি তোর দেখে না আমার খুব গর্ব লাগতেছে যে আমার বন্ধু এই কোম্পানির মালিক। কি যে খুশি লাগতেছে আমার।
কিন্তু রনি, তোর এই অবস্থা কেন? তুই তো আমাদের কলেজের টপার ছিলি না?
আব্বার হঠাৎ করে মেজর একটা অসুখ হয়ে যায়, সেখানে হঠাৎ করে অপারেশন করতে গিয়ে অনেকটা খরচ হয়ে যায়, তার জন্য আমাদের বাড়িটা পর্যন্ত বিক্রি করতে হয়। আসলে তুই তো জানিস বর্তমান সময় চাকরি করতে গেলে তো টাকা পয়সা আরো অনেক অনেক কিছু দিতে হয়। আমি তো টাকা পয়সা দিয়ে চাকরি করতে পারিনি, তাই একটু অসুবিধায় পড়ে গেছি, তাই তোদের এখানে বাধ্য হয়ে এই সিকিউরিটি গার্ডের চাকরিটা করছি। আজকে না আমার প্রথম ডিউটি, প্রথম চাকরি তোদের এখানে। অবশ্য তোকে দেখে আমার ভীষণ ভালো লাগছে যে আমার বন্ধু এই কোম্পানির মালিক, ভীষণ খুশি আমি।
ম্যাম, খামাখা এখানে দাঁড়িয়ে সামান্য দারোয়ানের কথা শুনছেন? আরে তুই কি শুরু করছিস? ম্যামকে ইমোশনালি ব্ল্যাকমেল করে ফায়দা করার চেষ্টা করছিস? ম্যাম, আমাদের এখানে আর থাকা উচিত হবে না, আমাদের এখন চলে যাওয়া উচিত।
আচ্ছা রনি, আমার একটা মিটিং আছে, আমি এসে তোর সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
ম্যাম, আপনি ফাইলটা রেডি করতে বলেছিলেন।
ম্যাডাম, কিছু না মনে করলে একটা প্রশ্ন করি, আপনি কি কোনো কিছু নিয়ে চিন্তিত?
না, চিন্তিত না, রনির কথা ভাবছিলাম।
রনি? রনি কে?
ওই যে একটু আগে দেখা হলো না আমাদের নতুন সিকিউরিটি গার্ড।
ও ও আচ্ছা, ওর কথা আমিও চিন্তা করছিলাম।
তুমি চিন্তা করছিলে? কি চিন্তা করছিলে?
ম্যাম, আমি চিন্তা করছিলাম ও তো আপনার কলেজ ফ্রেন্ড, তারপরেও আপনার কিন্তু এখন একটা স্ট্যাটাস আছে, আর ওর স্ট্যাটাসের সাথে কিন্তু আপনার স্ট্যাটাস এখন আর যায় না। আপনি কিন্তু এই কোম্পানির মালিক, আর ও সামান্য একটা গার্ড। অফিসের সবাই যদি জানে তাহলে আপনার রেপুটেশন কি হবে ভাবুন তো ম্যাম। স্টাফদের কথা তো বাদই দিলাম, যদি ক্লায়েন্টরা এগুলো জানে তাহলে তো ওরা আমাদের সাথে কোনো ডিলই করবে না ম্যাম।
তুমি ঠিকই বলেছো, সামান্য একটা সিকিউরিটি গার্ড আমার বন্ধু, এটা জানলে তো মানুষজন ছিছি করবেই। আচ্ছা, আমি একটা কাজ করি, ওকে ডেকে আনি, কেমন?
ঠিক আছে ম্যাম।
হ্যালো, হ্যাঁ, আমাদের সিকিউরিটি গার্ডটাকে পাঠিয়ে দাও। হ্যাঁ, নতুন যে এসেছে সে।
কি রে তানহা, আমার ডাকছিস?
হ্যাঁ, তোকে ডেকেছে ম্যাম। আজকের পর থেকে তোকে আর এই অফিসে কাজ করতে হবে, কারণ ম্যাডামই অফিসের বস। আর তুই সামান্য গার্ড হয়ে যদি ম্যাডামকে বন্ধু পরিচয় দিস তাহলে ম্যাডামের কি মান সম্মান থাকবে? তার চেয়ে ভালো তুই সব হিসাব বুঝে নে, এই অফিস থেকে চলে যা।
তানহা, এই কাজটা তুই করিস না, কারণ আমি এই সামান্য চাকরিটা দিয়ে আমার পরিবারকে চালাই। এই চাকরিটা না থাকলে আমি পথে বসে যাবো। তানহা প্লিজ, তুই আমাকে চাকরি থেকে তাড়িয়ে দিস না প্লিজ। আচ্ছা আমি তোকে কথা দিচ্ছি যে আজকের পর থেকে আমি তোকে বন্ধু বলে ডাকবোই না, আমি তোকে ম্যাডাম বলে ডাকবো। তুই তারপর আমাকে চাকরি থেকে বের করে দিস না।
তুই কিছু মনে করিস না রনি, ও তো ঠিক কথাই বলেছে। তুই আমার বন্ধু হয়ে আমারই অফিসে সিকিউরিটি গার্ডের চাকরি করছিস, জিনিসটা কেমন না বল? তার চেয়ে বরং তুই আমারই কোম্পানিতে অ্যাকাউন্ট ম্যানেজার হিসেবে জয়েন কর।
কি কি বলতেছিস তুই এগুলা? আমি সত্যি শুনতেছি তো, আমি তো বিশ্বাস করতে পারতেছি না।
হ্যাঁ, তুই ঠিকই শুনতেছিস। আজকে থেকে তুই আমার অফিসে অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করবি।
এসব আপনি কি বলছেন? সামান্য সিকিউরিটি গার্ড কিনা আমাদের অফিসের অ্যাকাউন্টের দায়িত্ব নেবে?
চুপ করুন। এই অফিসে কে কোন পোস্টে থাকবে কি থাকবে না সে ডিসিশনকে আপনি দেবেন না আমি নিব? আমার কোম্পানিতে কে কোন পজিশনে থাকবে কে কোন পজিশনে থাকবে না, কাকে আমি সরিয়ে দিব না সরিয়ে দিব, সেটা সম্পূর্ণ দায়িত্ব আমার। আর কিছুক্ষণ আগে তো আপনিই বলেছেন আমার ফ্রেন্ড সিকিউরিটি গার্ড সবাই যদি জানে আমার উপর ছিছি করবে, তাই তো ওকে ওর জবটা যোগ্য জায়গাটা দিলাম আর কি। আরেকটা কথা, আপনার বিহেভিয়ার যে কতটা বাজে সেটা আজকে আমি বুঝতে পেরেছি। আর আপনি অন্যান্য এমপ্লয়ীদের সাথে যদি ভালো ব্যবহার করতে না পারেন আপনি চলে যেতে পারেন।
ম্যাম সরি ম্যাম, আমার ভুল হয়ে গেছে ম্যাম, আমি আর এই ভুল কখনো করবো না ম্যাম, আমাকে এইবারের মতো ক্ষমা করে দেন ম্যাম প্লিজ।
কিরে রনি, তোকে যে জবটা দিয়েছি করতে চাস তো?
চাই মানে আমি খুব চাই। আসলে সত্যি কথা বলতে আমি কখনো ভাবিনি যে এত বড় একটা কোম্পানিতে এত বড় একটা পোস্টে আমি চাকরি পাবো। তোকে অনেক অনেক ধন্যবাদ, আমি সত্যি তোর প্রতি খুব কৃতজ্ঞ।
এই যে আপনি এখন যান, আমাদের জন্য নাস্তা পাঠানোর ব্যবস্থা করুন। রনি এখানে বয়।